দেখতে সুন্দর যে রূপসী তার নাকি নাগর বেশি, সে নাকি গর্বে বলে আমি অনেক নাগর পুষি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি আজকে যে রূপসীর কথা বলবো তার নাগর বেশি না হলেও তার ভালোবাসার মানুষের সংখ্যা ব্যাপক বেশি, আর তার প্রেমে সবার মন থাকে বান্ধা, সে হচ্ছে আমার জেলা গাইবান্ধা। উত্তর জনপদের অন্যতম জেলা গাইবান্ধা। উনিশশো চৌরাশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হওয়া এই জেলার নামকরণ করা হয় গাবিবাঁধার স্থান হিসাবে। সাত উপজেলা বিশিষ্ট এই জেলার আয়তন প্রায় একুশশো উনআশি দশমিক দুই সাত বর্গ কিলোমিটার, যার ইউনিয়ন সংখ্যা বিরাশিটি। ঐতিহ্যবাহী গাইবান্ধা জেলার উল্লেখযোগ্য দর্শনীয় স্থানের মধ্যে রয়েছে বালাসীঘাট পৌর পার্ক, নলডাঙ্গা জমিদার বাড়ি, মাস্তা মসজিদ, জামালপুর শাহী মসজিদ, বড়দহের ঘাট, কাশীনাথ জমিদার বাড়ি, কামারপাড়া পেরিধাম ইত্যাদি। এই জনপদের অধিকাংশ মানুষ সংস্কৃতি প্রেমী এবং তাদের প্রিয় গান ভাওয়াইয়া। এই অঞ্চলের মানুষের প্রধান পেশা কৃষি। এই গাইবান্ধার প্রধান অর্থকরী ফসল ভুট্টা মরিচ এবং জনপ্রিয় মুখরোচক খাবার রসমঞ্জুরি। আপনারা সবাই আমার জেলায় আমন্ত্রিত।